দর্শক, এই মুহূর্তে রয়েছে হচ্ছে সায়েন্স ল্যাব মোড়। আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা বিরোধী আন্দোলন আন্দোলনকারীরা এবং ছাত্রলীগ মুখোমুখি অবস্থানে কিন্তু রয়েছেন। এই মুহূর্তে দেখানো হচ্ছে আমার সামনে যারা দেখতে পাচ্ছেন তারা হচ্ছেন কোটা সংস্কারকারী আন্দোলনকারী, অর্থাৎ কোটা বিরোধী আন্দোলনকারীরা, এবং এই অপরদিকে রয়েছেন হচ্ছে যে ছাত্রলীগের একটি অংশ। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা কলেজ ছাত্রলীগের অংশ। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে তাদের যে বক্তব্য।
প্রথমে এই সাইডে ডাকছে এবং এরপরে এই সাইডে ডাকছে, এবং ওইখানে যখন ডাকা হয়েছে, সম্ভবত এটা টিচার্স ট্রেনিং এর গলিতে যেখানে ডাকা হয়েছে, ওইখানে ডাকার পরে ওইখানে কিন্তু আবার ইট পাটকেল মারা হয়েছে। তো এখন আবার এখানে ডাকা হয়েছে, ডাকার পরে সাধারণ শিক্ষার্থীরা আসলে আশ্বাস পাচ্ছে না যে ছাত্রলীগের যারা নেতাকর্মী আছে তারা আসলেই আলাপ আলোচনা করতে চায়। আমাদের দাবি, আমরা যেহেতু এখানে আন্দোলন করছি, ন্যায্য দাবির পক্ষে দাঁড়াইছি, ছাত্রলীগের কর্মীরা আমাদের সাথে প্রথমে যেহেতু আমাদের সাথে তারা যেহেতু প্রথমে আমাদের সাথে একমত পোষণ করছিল, এখন এই দাবির সাথে সম্মান জানিয়ে এবং একই সাথে এই যে আলাপ করতে আসছে তাদের কথার তাদের কথায় যে তার মূল্য আছে এটা প্রমাণ করতে তারা ক্যাম্পাসের মধ্যে ফিরে যাবে এবং এই স্থানে শিক্ষার্থীদের শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে দিবে, এটাই আমাদের দাবি। আচ্ছা, এখন পর্যন্ত আমাদের অনেক শিক্ষার্থী আহত হয়েছেন। আমার দুইটা ছোট ভাই, ইভেন তারা কলেজ ড্রেস পড়ু, কলেজ ড্রেস কলেজ ড্রেস আসছে, বিশেষ করে সিডি কলেজ, নূরের, রৌফের, এরকম সাধারণ খুবই ছোট কোমলমতি শিক্ষার্থী, তারা ভার্সিটির শিক্ষার্থী না, তাদের উপরে এই ইট দিয়ে হামলা করা হয়েছে। এবং আপনারা দেখছেন কিনা জানি না, আপনারা কভারেজ কতদূর করছেন জানি না, আপনারা অনেকে পিছনে ছিলেন ভয়ে। এখন এইখানে ঠিক এইখানে ককটেল বিস্ফোরণ হয়েছিল, আপনারা দেখছিলেন কিনা জানি না, এইখানে ককটেল বিস্ফোরণ হয়েছে। হ্যাঁ, আপনারা শুনতে পাচ্ছেন, আপনারা ক্যাপচার করতে পারছেন কিনা জানি না, অনেকে বলবে যে আমি মিথ্যা বলছি, কারণ আমি যে এই রেকর্ডটা করছি, আমি যে এখানে বক্তৃতা দিচ্ছি, আমার একটা হুমকি আছে, আমি এই ক্যাম্পাসের ছাত্র, আমার উপরে হুমকি আসতে পারে। সো আমি যে কথাটা বলছি সেটা সত্য কিনা, আপনাদের কাছে ফুটেজ আছে কিনা আমি জানি না। এই জন্য আমি বললাম যে আপনারা অনেকে ভয়ে পিছনে ছিলেন। আমি এটা তো সত্য কথা, আপনারা ভয়ে পিছনে ছিলেন, এখানে ফ্রন্ট লাইনে ছাত্ররা ছিল।
না না, আপনি ওই পাশ থেকে যখন ক্যামেরাটা করতেছেন, এই পাশ থেকে সেম ক্যামেরা করতেছেন না আপনারা, ফুটেজ সব ওই পাশ থেকে এই পাশ নিতেছেন। আপনি এই পাশটা ধরেন, ওই পাশ থেকে মারতেছে তো। ওই পাশে আমাদের আরেকজন না, আমরা কারোই দেখতে পাচ্ছি না, এটা দেখেন।
আচ্ছা, যাই হোক, এইখানে এইখানে সাংবাদিক বলে কিন্তু কিছু ছিল না, আমরা যেটা দেখছিলাম, আপনারা লুকাইছিলেন, অনেক দূরে ছিলেন।
হ্যাঁ, আপনি একা ছিলেন না, ওনাদের কথা বলতেছি। যে আপনার ফুটওভার ব্রিজ থেকে ক্যামেরা করেন, দেখেন এখানে আপনারা যদি সকাল থেকে এসে পড়াইতে থাকেন, তারা যে ফায়ার করছে এটাও দেখছেন।
আমরা আমরা আশা করি আমরা আশা করি সাংবাদিকরা সবসময় আমাদের সাথে থাকবে।
আমাদের এটা দায়িত্ব সেম। তাহলে বুঝতে পারতেছেন যে কারাই করতেছে, এটা বুঝতে পারতেছেন, এটা বুঝতে পারতেছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
আমরা চাইতেছি যে ভাই আমরা আমাদেরকে শাহবাগ যাইতে দেন, ওনারা আমাদের ক্যাম্পাসের বড় ভাই, ওনারা আমাদের দিতে দিতেছে না।
আমি একটা কথা বলতে চাই,
ছাত্রলীগ নেতা সবাই আমারে এক ভাই বইলা যে তোরা আমি চিনি, তোরা আমি পাইলা বুঝে রাখছি, তোরা আমি নিউ মার্কেট জবাই করবো।
শোন শোন, এটি কোনো কথা না।
এই তুমি যাও, তুমি যাও, তুমি ফার্স্ট ইয়ার না কি ফার্স্ট ইয়ার?
এখন আমি বলি যে ছাত্রলীগের সভাপতি নয় বছর ধরে অনার্স পাস করে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ছাত্রলীগ জীবনে ভালো হইতে পারে না।
তেইশ ব্যাচ।
কোনো জ্ঞানী ব্যক্তিরা ছাত্রলীগ পরিচালনা করে না।
আমরা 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 কেন্দ্রীয় কেন্দ্রীয় যে দাবি আছে ওই দাবি অনুসারে আমরা গিয়ে ওইখানে অবস্থান করবো কেন্দ্রীয় শহীদ মিনারে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগ এবং যারা সাধারণ কোটা সংস্কারকারী শিক্ষার্থী আছে তারা কিন্তু মুখোমুখি অবস্থান করছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক, মুহুর্মুহু ককটেলের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগকে ধাওয়া দিয়ে কিন্তু টিচার ট্রেনিং ইনস্টিটিউটের যে গলি আছে সেই গলির মধ্যে কিন্তু ঢুকিয়ে দিয়েছে। এই মুহূর্তে কিন্তু সাধারণ শিক্ষার্থী অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনাদের ঢাকা কলেজের সামনে যে মোড় আছে সেই মোড়ে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। ভুল করলে এরা ভুল করলে তারা বলছিলেন তারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের গন্তব্য, তারা সেখানে যাবেন, কিন্তু তাদেরকে ছাত্রলীগ বাধা সৃষ্টি করছে এমনটা অভিযোগ করছিলেন যারা এখানকার শিক্ষার্থী আছেন, কোটা সংস্কারকারী আন্দোলন, কোটা সংস্কার দাবিতে যারা আন্দোলন করছেন তাদের একটি অংশ।
আমি লাঠি সোটা কেন নিব না? আপনাকে শুরুতে আমি বললাম, আমি শুরুতে বললাম যে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান নিছিলাম এখানে সায়েন্স ল্যাবে, কিন্তু ওরা শুরুতে ইট মার্কা ইট মারা শুরু করলো, কিন্তু পুলিশ পুলিশ আমাদেরকে একটা ভাবে, কোনো পুলিশ আমরা দেখি না যে আমাদেরকে একটু সেভ করবে, কোনো পুলিশ ছিল না। তার পরিবর্তে আমরা অ্যাটাক করার জন্য, মানে নিজেকে রক্ষা করার জন্য আমরা এটা নিচ্ছি, প্রতিহিত করার জন্য। আমরা ওদেরকে মারার জন্য কোনো উদ্দেশ্য ছিল না। আমাদের মূল উদ্দেশ্যটা কি ছিল? কোটা বিরোধী আন্দোলন।
আমার বাবার টাকায় হেলমেট পরে আসে, আমার বাবার টাকায়, আমার বাবার টাকায় হেলমেট পরে আসে, টিয়ার সেল নিয়ে আসে।
আপনি আপনি এই জিনিসটা একটু হাইলাইট করবেন। ওরা চারদিক দিয়ে আমার ঘিরে অ্যাটাক করা শুরু করতেছে। ওরা টিচার্স ইনস্টিটিউটের ভিতরে ছিল, যত আমরা আগে আসছি ওদিক দিয়ে ওদিক দিয়ে আমাদের ইট মারা শুরু করতেছে, কিন্তু পুলিশ আমাদেরকে কি করতেছে?
সাবধানে থাকবেন, যেহেতু পাল্টা আক্রমণ চলছে, একটু সাবধানে থাকবেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছিলাম যে আসলে
দর্শক, এই মুহূর্তে ঠিক দেখানোর চেষ্টা, সাধারণ মত সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে ঢাকা কলেজের গেট, ঢাকা কলেজের ভিতরে কিন্তু ছাত্রলীগরা অবস্থান করছেন এবং
আতঙ্কে রয়েছে। আমরা দেখছি যে সম্ভবত একজন একজন ছাত্রলীগ কর্মী, হেলমেট পরিত একজন ছাত্রলীগ কর্মী, তিনি সাধারণ তেড়ে আসছেন ছাত্রলীগের নেতাকর্মীরা।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি যে সাধারণ যারা শিক্ষার্থী ছিল তারা কিন্তু ছাত্রলীগকে ধাওয়া দিয়ে কিন্তু ঢাকা কলেজে ঢুকিয়েছিল এবং একটু গলিতে ঢুকিয়ে ফেলেছিল। এরপর পরে ছাত্রলীগ আবারও পাল্টা আক্রমণ করে কিন্তু শিক্ষার্থীদেরকে ঠিক সাধারণ শিক্ষার্থীদেরকে কিন্তু ঠিক একদম আবারও সেই যে সায়েন্স ল্যাবের দিকে আবার কোণঠাসা করেছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি আমি। ঠিক সায়েন্স নিউ মার্কেটের মোড় থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি।